আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইন ক্রু লেভেল এক পদের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন ফর্মটা যেভাবে ডাউনলোড করবেন এবং আবেদন ফর্মটা পূরণ করার পদ্ধতিটা আজকে এটা এই ভিডিওতে তা দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন চাকরির খবর দেওয়া মাত্র আপনার নিকট চলে যাবে। তো পল্লী বিদ্যুৎ সমিতি এটাতে কিন্তু পাঁচ একটি পদে পাঁচশো নব্বই জনকে লোক নিয়োগ করা হবে। তো এটা এসএসসি পাশেই আপনার আবেদনটি করতে পারবেন। অবশ্যই এসএসসি পাস, বিজ্ঞান বিভাগে এসএসসি পাস হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। এটা একটি পদে পাঁচশো নব্বই জনকে লোক নেওয়া হবে। তো এটা আবেদন ফর্মটা ডাউনলোড করতে হলে আপনাকে আর ইবি গভট বিডি পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে ওয়েবসাইটটা আছে সেখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর উপরে প্রথমে দেখা আছে পল্লী বিদ্যুৎ সমিতির লাইন টু লেভেল এক চুক্তিভিত্তিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন ফর্ম, তো সেখানে ক্লিক করবেন। তারপর এটাই আপনাদের আবেদন ফর্মটা। তারপর পিডিএফ ফাইল ডাউনলোড করার জন্য সেখানে ক্লিক করবেন। তো সার্কুলার সহ কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটা হলো সার্কুলার, সার্কুলারটা ভালো করে পড়ে নেবেন। তো পাঁচশো নব্বইটি পদ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো তার নিচে দেখবেন যে ফর্ম, এই ফর্ম পূরণ যেভাবে করবেন, তো সবার নিচে কিছু নির্দেশনাবলী আছে সেগুলো পড়ে নেবেন। তার উপরে প্রবেশপত্র, তো ফর্ম, এটা হলো প্রথমে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, যে তারিখে সার্কুলারটা প্রকাশিত হয়েছে সেটার তারিখ, তারপর আবেদনকারী পূর্ণ নাম বাংলায় এবং নিচে ইংরেজিতে লিখবেন। তো মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, এসএসসি সমানের পরীক্ষা অনুযায়ী জন্ম তারিখ লিখবেন। তো বয়স তিন ছয় দুই হাজার তেইশ তারিখ হতে কত বছর হয়েছে আপনার, এই হিসাব করে এখানে বয়সটা উল্লেখ করে দেবেন। তো পল্লী বিদ্যুৎ সমিতির কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার কিনা, যদি যদি আপনার হ্যাঁ থাকে তাহলে হ্যাঁ, আর যদি না থাকে তাহলে না, এই টিক চিহ্ন দিবেন। তার পাশে খালি করে যে টিক চিহ্ন দিবেন, যে খালি করে টিক চিহ্ন দিবেন। তারপর আমাদের ধর্ম সিলেক্ট করবেন, তারপর জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন। তো নিজ জেলা, জেলার নাম দিবেন, আপনার যে জেলার বাসিন্দা সেই জেলার নাম দিবেন। তো বৈবাহিক অবস্থা, বিবাহিত দিলে বিবাহিত, অবিবাহিত যেটা আপনার সেটা দিবেন। তো স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা পূরণ করবেন। তারপর মোবাইল নম্বর, তারপরে যে প্রার্থীর যোগ্যতা সেগুলো দিবেন, পরীক্ষার নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শ্রেণী, জিপিএ, সিজিপিএ, সার্টিফিকেট, ডিগ্রি অর্জনের বছর, এগুলো সম্পূর্ণ পূরণ করে দিবেন।
তারপর প্রাক্তন ও বর্তমান চাকুরি কালানুক্রমিক বিবরণ শুধুমাত্র প্রযোজ্য ক্ষেত্রে যদি থাকে তাহলে দিবেন, না থাকলে নাই। তো এটাও আত্মীয় ব্যতীত প্রার্থী সম্পর্কে যে দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয় দিতে হবে, তো আত্মীয় ব্যতীত। তো এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার একজন এটা, একজন দুইজন ওই পাশেরটা। তো এখানের মধ্যে প্রথমে লেখা যে প্রবেশপত্র প্রথমটা অফিস কর্তৃক পূরণীয়, প্রথমটাতে আপনাদের পূরণ করতে হবে না, এটা অফিস কর্তৃক পূরণীয়, পূরণ করবে প্রথম পেজটা, এই উপরের এটা অফিস কর্তৃক পূরণীয় করবে। আর দ্বিতীয় যে লেখা আছে প্রার্থী কর্তৃক পূরণীয়, তো প্রার্থীর নাম, যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানাটা লিখবেন এবং প্রার্থী প্রার্থী যে কর্তৃক পূরণীয় শুধু নিচেরটা, উপরেরটাকে তো আপনাদের পূরণ করা লাগবে না, উপরেরটা অফিস কর্তৃক পূরণীয়। তো এখানে পরীক্ষার্থী যে প্রতি সাধারণ নির্দেশনাবলী দেওয়া আছে, তো এগুলো ভালো করে পড়ে নেবেন।